আমরা আমাদের সরস্বতী পুজোর জোগাড় চালু হয়ে গেছে। দেখাও দেখাও, ঝাড় দিচ্ছে। হ্যাঁ দেখাও, ঝাড় দিচ্ছে একজন, একজন জল দিচ্ছে, একজন দেখতে এসছে।
না, ওকে ওকে কিছু বললেই ও কাজ করবে। ও দেখতে আসে নাই। পিয়াস ভালো ছেলে।
আজকে কি বার? আজকে রোববার।
রবিবার।
আর আমাদের সরস্বতী পুজো হবে সোমবার সকাল
সকাল 7টায়।
অফ করে দাও।
সব পরিষ্কার করে, যেখানে পুজো হবে সেই জায়গাটাও পরিষ্কার করে তারপর আমরা রাতেই আলপনা দিয়ে দিলাম, কারণ সকাল 6:30টায় ঠাকুরমশাই চলে আসবেন, তখন ওই সময় অত তাড়াহুড়ো করে আমাদের পক্ষে সব জোগাড় করা সম্ভব নয়।
আলপনা দেওয়া ডান। এবার অন্য শিল্পী আলপনা দিতে লেগে পড়েছে, আর ইনি হলো দর্শক। অন্য শিল্পী লেগেছে এখন, ইনি এঁকেছেন বকের মতো দেখতে, হাঁস না হাঁস।
আমি আঁকিনি।
ও তুই আঁকিস নি, আর আমাদের আলপনা শিল্পী। আর কেউ যদি প্রতিভা দেখানোর চেষ্টা করতে চান করতে পারেন, এখানে প্রতিভা প্রতিযোগিতা হচ্ছে। চারিদিকে কুয়াশা, কুয়াশার মাঝখানে সরস্বতী পুজো, ভাবা যায়? এরকম আমার ছেলে বাবু হয়ে বসে আছে, ছেলে ঘুম থেকে উঠে বাবু হয়ে বসে আছে।
ও জুতোটা ওখানে খোলো,
খোল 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 খোল,
চলে এসো ওখানে।
সরস্বতম নিত্যম।
সরস্বতম পুজো দেওয়া হয়ে গেছে, এবার বানানো হচ্ছে আটা মেখে কড়াইশুটির কচুরি বানাবো। আর ওদিকে আলুর দম হচ্ছে, দেখো আলুর দমটা, এই আলুর দম রেডি, আলুর দম রেডি। সার্ভ করবো, কচুরি হয়ে যাওয়ার পরে সার্ভ করবো, ঠিক আছে?
আছে, এখন সেজে গুজে একটু ঘুরতে বেরোবো। এই দিন তো আর ঘরে বসে থাকলে ভালো লাগে না। আলুর দম কচুরি খেয়ে নিয়েছি, আপনাদের দেখানো হয়নি না আলুর দম। হ্যাঁ, আলুর দমটা দেখিয়েছি, কচুরিটা দেখানো হয়নি, মানে খাওয়াটা দেখানো হয়নি। ঠিক আছে, পরে দেখিয়ে দেবো। এখন সেজে নিই, সেজে গেজে আবার আসছি সামনে। আমরা এখন ঘুরতে বেরোচ্ছি, তাই তো বুকান? বল না, আমরা ঘুরতে বেরোচ্ছি তো?
হ্যাঁ।
কোথায় যাব?
জানি না।
কোথায় যাবো জানিস না? ঠিক আছে, ওয়েট করছি। বাইরে দুজন ধূম্রপান করতে বেরিয়েছে আর আমরা ওয়েট করছি।
একটু জানলাটা খুলবে?
দেখি এদের ধূম্রপান কখন শেষ হয়, তারপর ঘুরতে যাব। কোথায় যাব জানি না, দেখা যাক কোথায় যেতে পারি। ওকে, সাথে থাকুন।
রাস্তাটা নিয়ে যাবে তা তোমার মনে থাকবে?
রাস্তায় তো বেরিয়ে পড়েছি, কিন্তু যেই পেট্রোল পাম্পে এলাম গাড়িতে যাতে একটু তেল ভরাতে পারি, সেখানে এসে ওয়েট করতে করতে তো আমাদের নাজেহাল অবস্থা। কিছুতেই আমাদের আর লাইন আসে না, কখন আসবে সেই অপেক্ষায় আমরা গাড়িতে বসে আছি। আমরা এখন ব্যারাকপুর রিভার সাইডে এসেছি। গাড়িতে আবার একটু ওয়েট করছি, ছেলের জল তেষ্টা পেয়েছে তাই জন্য, তাই ওরা আনতে গেছে, আমরা ওয়েট করছি। আর সব ছোট ছোট বাচ্চাদের ড্রেস দেখছি, শাড়ি পরে সব ছবি টবি তুলছে, দেখতে পাচ্ছেন? ছোট ছোট বাচ্চারা সব সেজে গুজে বেরিয়েছে, ফটো সেশন চলছে। ওদের দেখে আমারও পুরোনো কথা মনে পড়ছে। আমিও এরকম ছোটোবেলায় এরকম সেজে গুজে মায়ের সব থেকে ভালো শাড়িটা পরতাম, মাকে খুব মানিয়ে টানিয়ে পটিয়ে পাটিয়ে মায়ের সব থেকে ভালো শাড়িটা পরতাম। শাড়ি পরতে খুবই ভালোবাসি। এখন ছেলে আছে, এখন শাড়ি ওরকমভাবে সামলানো যায় না, তার থেকে চুড়িদার পরাটাই সেফ, সেজন্য চুড়িদারই পরি। বয়স হয়ে গেলেও পরতে পারবো না, বলতে গেলে শাড়ি পরার হলোই না। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে শাড়ি পরি, ব্যাস।
এসিটা এটা চালিয়ে যায় না কেন?
সকালবেলায় সরস্বতী পুজো আজকে ছিল, সেই জন্য সকালবেলায় পরেছিলাম একটু, শুধু শাড়িই পরেছিলাম, আবার মেকআপ করতে পারিনি।
বললাম যে
মানে একটা করতে পারছি তো আরেকটা করতে পারছি না, এরকম জীবনযাপন এখন এখন। তো অসুবিধা নেই, একটা সময় প্রচুর শাড়ি পরে নিয়েছি সরস্বতী পুজোয়, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, সিনেমা দেখা। তাই যখন এই সব বাচ্চাগুলোদের দেখছি তখন আমার কথাও মনে পড়ে যাচ্ছে যে আমিও একটা সময় এরকম করতাম। তখন স্মৃতি হিসেবে যে ক্যামেরায় তুলে রাখবো, আমাদের সময় তো আর ফোনে ক্যামেরা ফোন ছিল না, হয়তো ছিল কিন্তু ভীষণ এক্সপেন্সিভ, বাবা মারা আমাদের হাতে তুলে দিতে পারতো না, এতটাই এক্সপেন্সিভ। কিন্তু এখন ক্যামেরা ফোন ছাড়া তো কোনো অপশানই নেই। তো এখন ওরা ওদের পুরনো স্মৃতিগুলো ক্যামেরা বন্দি করতে পারে, এটাই ভালো।
আমরা ব্যারাকপুর ঘাটেই চলে এসেছি, এখানেই অনেকটা সময় কাটাবো, আর কোথাও যাব না। যা গরম, সে এই গরমে আর কোথাও ঘোরাঘুরি করার মতো এনার্জি নেই, তাই জন্য বাচ্চা নিয়ে এখানেই সময় কাটিয়ে যাব। একটু ঘুরতে হয় তাই একটু ঘুরতে বেরিয়েছি, ব্যাস এইটুখানি। ব্যারাকপুর ঘাটে আমি ফার্স্ট টাইম এলাম, এর আগে আমি এখানে কোনো দিনই আসিনি। শুনলাম এই ঘাট থেকে শ্রীরামপুর যাওয়া যায়, শুনে বেশ ভালো লাগলো। শ্রীরামপুর যে নৌকা করে পারাপার হওয়া যায় এটাও আমি জানতাম না। তো এখানে এসে বেশ ভালোই লাগছে, নদীর পাড় সবারই ভালো লাগে, বেশ সুন্দর হাওয়া বইছিল। আর সাথে তো সব সরস্বতী কার্তিক এদের দেখছিলাম আর ভাবছিলাম এরকম সময় তো আমারও একটা সময় গেছে, শাড়ি পরার জন্য পাগল ছিলাম, আর আজ দেখো চুড়িদার পরে ঘুরতে বেরিয়ে গেছি।
ঘরে এবার ঘরে ঢুকে যাবো। এর মধ্যে ঘোরাঘুরি আমাদের কমপ্লিট। রাতে বলছে আবার খিচুড়ির আয়োজন হবে সরস্বতী পুজো উপলক্ষে, তো আমার ঘরে আমি খিচুড়িটা বানিয়ে নেবো। আর কি হয় জানি না, দেখা যাক। খিচুড়িটা আমি বানাবো বলেছি, বানিয়ে টানিয়ে তারপর ছাদে গিয়ে সবাই মিলে খাবো। তো টাটা, আবার খিচুড়ি বানাবো যখন তখন আসবো। খিচুড়ি রান্না হচ্ছে, সবাই মিলে একসাথে খাওয়া হবে সরস্বতী পুজোর খিচুড়ি। চাল ধুয়ে রেখে দিয়েছি, ডাল দিয়েছি, ডালটা একটু টাইম লাগবে সেদ্ধ হতে।
কোথায় ডালই তো নেই, জল তো।
ডাল আছে, এই তো ডালটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। ডাল আগে দিয়েছি, চাল দেবো। এখানে সবজি আছে, এই সবজিগুলো দেবো, আলু দেবো না, সবার সুগার আছে তো,
আমার তো নেই, আমার তো নেই।
সুগার আছে
খিচুড়ি রান্না হয়ে যাওয়ার পর আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই জন্য আর খাওয়া দাওয়ার ভিডিওটা তোলা হয়নি। আর সব এসে আমাকে দেখতে এসছে।
সরস্বতী মাই কি
আমি
আসছে বছর আবার হবে। কে কে আছো? কি চাই কাকিমা?
সেলফি নিয়ে
কি কি চাই? দাঁড়া, ভিডিওটা সবাই আসুক।
সুমনা একটু দাও।
এই নাত নিয়ে এরম আসবে সরস্বতী নাত। হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
জোড়া নিয়ে নাও, সরস্বতী আর কার্তিক।
এই মরেছে রে, একটা জায়গায় দুটো বলে দেয়।
ভালো বলছে, একবার হয়ে যাবে, ঝামেলা নেই।
পরের বছর হ্যাঁ বলে নিজেই চাইছে।
আমাদের সরস্বতী পুজোর রেশ এখনো কাটছে না। খিচুড়ি খাওয়া হলো, দধি কর্মা হলো, এখন চলছে আটা মাখা, রুটি হবে, আর আরেকজনের বাড়িতে চলছে মাংস রান্না। এরপরে কি কি হবে জানি না।
হয়ে যাবে।
এই আমাদের সরস্বতী পুজো কাটবে কিনা সন্দেহ আছে।
আমার চোখ লাগছে।
এই যে আমাদের এখন মাংস ডিস্ট্রিবিউশন চলছে, মিতাদি মাংস ডিস্ট্রিবিউট করছে। কতজন মেম্বার আমরা? আর কতজন?
20।
20 জন মেম্বারের মাংস হয়েছে এখানে।
এই ওরা তুমি আগে এই করে ওদিকে দিয়ে ওরা খেতে বসে যাবে তারপরে
সরস্বতী পুজো আমাদের শেষ হচ্ছে না। এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আগে পুরুষদের দিয়ে শুরু করতে হয় নাকি? পুরুষ মানুষ ঘরে আগে খেলে তবে বেঁচে থাকলে মহিলাদের স্থান, যদি বাঁচে তবে।
ফার্স্টে খা না, ফার্স্টে খাই এটা।
ফার্স্টে খাও।
মিষ্টি খেয়ে তারপর ঝালটা ফার্স্টে। ঠিক আছে, খাও।
হয়েছে, শুরু হয়েছে? হ্যাঁ, সব বেঁচে থাকা খাবারগুলো আমরা এখন খাচ্ছি। পুরুষ মানুষ যা বাঁচিয়ে রেখেছে সেগুলো।
না না, সত্যি সত্যি আমাদের একদম সবার, পুরুষ মানুষও যেটা পেয়েছে মহিলারাও সেটা পেয়েছে, সমান সমান।
বাবা, ইনি তো খুব ইয়ে। খেয়ে নিন, তারপর খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল আজকের মতো।
এই আমাকে দেখাতে হচ্ছে না কেন?
সরস্বতী পুজোর বিদায়, তাই তো? আজকে সরস্বতী পুজোর শেষ তো আমাদের,
টাটা। আবার চাইছো? বিজয় সম্মেলন এটা।
নাকি আরো কিছু হবে?
সামনে দোল আসছে, দোলে আমরা দুলবো।
আবার দোল না, সামনে দোল আসছে না শিবরাত্রি?
শিবরাত্রি আগে।
শিবরাত্রিতে তো কোনো শিবরাত্রিও করে নেবে, পরের দিন খাবে মাংস ভাত।
এমনি উপোস, শিবরাত্রি খাওয়া দিও। খাবো না।
পরের দিন শিবরাত্রি পরের দিন মাংস ভাত খাবে না? সাবু মাখা আগের দিন খেলে তারপরের দিন মাংস।
এই যে শিবরাত্রি করবে সাবু মাখা আমার জন্য একটু বেশি করে।
ও, আমিও ভালোবাসি। ঠিক আছে, আজকের মতো টাটা। আমাদের সরস্বতী পুজো আজকেই শেষ।
Good night, bye bye. Good night, bye bye.
tata করে দাও, বাই করে দাও, Tata, good night.
Bye.